এটা কি কন তো? দেখ কিন্তু এদিক ওদিক কিছু ভাবা যাবে না, এটা কিন্তু ভাতের হাঁড়ি উপর দিছে, এটা কিন্তু ভাত আছে ভেতরে,
পুরো ভিডিওটা করবি।
এটা কিন্তু ভেতরে ভাত আছে, উল্টা পাল্টা কিছু ভাববেন না। কিন্তু ভাতের হাঁড়ি উপর সঠিক মানে আজকে বুঝলাম যে ভাতের হাঁড়ি উপর কেমনে দেয়, উপরে হয়েছে এটা। আর এমনি সময় তো সবাই এলো অর্ধেক উপর করে, এটা পুরো উপর হয়ে গেছে।
পেটে ব্যথা হয়ে গেল রে।
আপনারা এতদিন যেভাবে ভাতের হাঁড়ি উপর করেন ওটা কিন্তু ভুল, আজকে সঠিক হয়েছে ভাতের হাঁড়ি উপর করা পুরো। এই সেই ভাতের হাঁড়ি উপর করা, এই ভাতের হাঁড়ি এখন এই যে সোজা করা হলো।
গামলা সরে হেলাও।
দেখো তোমাকে তো এই যে দেখো সেই ভাত, বাড়িতে কিন্তু ভাত আর ওরম করে উপর করবেন না, এই যে এরম করে উপর করবেন। দেখছেন ফ্যান কত সুন্দর ধরছে, একটা ফ্যান নাই ভিতরে। ওই যে ঢাকনা, ভাতের হাঁড়ি ঢাকনা ওই যে।